প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই ডেমরা থানা ৬৬ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই ৬৬ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভার আজকের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, আজকের এই ৬৬ নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সভাপতি হেলাল, সঞ্চালনায় আসাদুজ্জামান রোহান সদস্য সচিব, সঞ্চালনায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক জুম্মন হাসান, একজন যুগ্ম আহ্বায়ক আছেন আমাদের স্নেহের ছোট ভাই রবিন হাসান। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই ডেমরা থানা যুবদলের নেতা, ছাত্রদলের সাবেক সফল সভাপতি ডেমরার আজিজ, সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবদলের যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিক, সাবেক ছাত্রনেতা সাত্তার সহ আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে, নাম বলতে গেলে সবারই নাম বলতে হয়। সবাইকে আমার পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকে আপনাদের সামনে যে প্রধান অতিথির চেয়ারে বসে আছেন, তাকে কি সবাই এই সামনে থেকে পিছন পর্যন্ত চিনেন? বজ্রকণ্ঠে বলেন, চিনেন কিনা? আমাদের সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই, যার নামের আগে বিশ্লেষণ করা লাগে না, যাকে সবাই এক নামে চেনে, ছাত্রদল থেকে শুরু করে যুবদল পর্যন্ত যার পদধূলি ঢাকা মহানগর দক্ষিণের প্রতিটা অলি গলি পাড়া মহল্লায় প্রতিধ্বনিত হয়েছেন, সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। এই ডেমরা থানা ছাত্রদল যুবদলের সাথে যার নিবিড় সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, হৃদয়ের আদান প্রদান, ছাত্রদল যুবদলকে ঐক্যবদ্ধ করার জন্য যে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের আস্থাভাজন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। শ্যামপুর কদমতলির পাশেই ডেমরা থানা, এই ডেমরা থানার অতি পরিচিত মুখ শ্যামপুর কদমতলির যে টিম লিডার ছিলেন যুবদলের আমাদের আমরা যে কয়জন আছি সেই কয়জনের ভিতরে যুবদলের ভিতরে সবচেয়ে সিনিয়র লোক, আমাদের যুবদলের পরামর্শদাতা, যার নামের আগে প্রভাবশালী শব্দটা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক জুড়ে দিয়েছেন, সেই প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু।
আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, সুবক্তা, ভালো সংগঠক, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হাসান। আমরা স্পটে আসার আগে যে লোকটা স্পট ঘুরে দেখে যায়, স্পট নির্ধারণ করে দেয়, প্রতিটা থানা, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা কর্মীর সাথে যার নিবিড় সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, হৃদয়ের স্পন্দন দিয়ে গড়া সংগঠন জাতীয়তাবাদী যুবদলকে ঐক্যবদ্ধ করার জন্য যে লোকটা দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করে যায়, প্রিয় সহযোদ্ধা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তর সম্পাদকের দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ শাহজাহান। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজকের এই কর্মী সভা কানায় কানায় ভরে গিয়েছে। এই ডেমরা থানা যুবদল আগাগোড়ায় সুসংগঠিতভাবে ঐক্যবদ্ধভাবে পার্টি অফিসে যে মিছিল মিটিং করে, কিন্তু একটু পিছনে যায়, লেটে যায়। কি রফিক, লেটে যায় না? রফিক কই, লেটে যায়? মাঝে মধ্যে যায়। আজিজ বলে যে বর্ডার এলাকা, বর্ডার কি ইন্ডিয়ার বর্ডার? নারায়ণগঞ্জের বর্ডার। এখন নারায়ণগঞ্জ আলারা যদি ডেমরা আগে চলে যায় তাহলে কি হবে? ঠিক আছে, আমরা কি আর লেটে যাব কোন কর্মী সভায়? জোরে বজ্রকণ্ঠে ওয়াদা করে বলেন, আর যাব না। তাহলে কি আর পরবর্তী কর্মী সভায় এসে হয়তো বা এরকম আর বলা লাগবে না। আমরা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম যখন ডাক দেবে, রাত 3টা বাজে যদি আমরা মেসেজ পাই পল্টন ময়দান ঘেরাও করতে হবে, শাহবাগ মোড় ঘেরাও করতে হবে, রাত 3টা বাজে আমরা অঙ্গীকারবদ্ধ খন্দকার এনামের নেতৃত্বে রাজপথ দখল করবো ইনশাল্লাহ। এটাই জাতীয়তাবাদী যুবদল, এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে গড়া দল, এটাই তারেক রহমান সাহেবের বাহুবল। এটা দিয়ে বেগম খালেদা জিয়া এরশাদ বিরোধী আন্দোলন করে এই যুবদলকে দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিল শেখ হাসিনার দোসর, শেখ মুজিবুরের দোসর স্বৈরাচার এরশাদকে। এটাই জাতীয়তাবাদী যুবদল। সেই জাতীয়তাবাদী যুবদলকে ঐক্যবদ্ধ করে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি হাসিনাকে বিদায় ঘটিয়েছে? এটাই জাতীয়তাবাদী যুবদল, এটাই ডেমরা থানা যুবদল, এটাই 66 নম্বর ওয়ার্ড যুবদল। 66 নম্বর ওয়ার্ড যুবদল বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের এক একটা ক্ষেপণাস্ত্র। এই 66 নম্বর ওয়ার্ড যুবদল দিয়ে আমরা প্রয়োজনে আবার যুদ্ধ করব, আবার সংগ্রাম করব, আবার লড়াই করব, আবার জীবন দেব, আবার রক্ত দেব ইনশাল্লাহ। প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনার এই কলিজার টুকরো সূর্য সন্তানরা দেখেন, আপনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার জন্য এই 7-8 দিন যাবৎ এই ৬৬ নাম্বার ওয়ার্ড যুবদলের সকল যুবকদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েছে আপনার বার্তা শোনার জন্য। প্রিয় নেতা, আপনাকে নিয়ে বাংলাদেশের অনেক দল ষড়যন্ত্র করে, আপনাকে নিয়ে ইন্ডিয়া ষড়যন্ত্র করে, আপনাকে নিয়ে বহির্বিশ্বের অনেক দেশ ষড়যন্ত্র করে। আপনার ভয় কিসের? আপনার নেতাকর্মীরা হসপিটালের আইসিইউতে থেকেও তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান নামে জপ করে। এটাই ৬৬ নম্বর ওয়ার্ড যুবদল, এটাই ডেমরা থানা যুবদল, এটাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, এটাই খন্দকার এনামের যুবদল, এটাই নুরুল ইসলাম নয়নের যুবদল, এটাই আব্দুল মুনায়েম মুন্নার যুবদল। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই ভাই থামেন, ভাই থামেন। আমরা এই ডেমরা যাত্রাবাড়ি শ্যামপুর কদমতলীর একটা কর্মী সভা, এই কর্মী সভার মতো না, ওটাও কর্মী সভা, ওটা আন্দোলনের সভা। রাজপথে আমরা যখন যাত্রাবাড়িতে দখল নেওয়ার জন্য প্রিয় নেতা হুকুম দিয়েছিলেন, ঢাকাকে চার ভাগে বিভক্ত করে চারটা জায়গায় স্পট দিয়েছিলেন। মিরপুর একটা স্পট দিয়েছিলেন, একটা দিয়েছিলেন ওই যে গাবতলি, আর একটা দিয়েছিলেন ডেমরার ইসের ডেমরা যাত্রাবাড়ি শ্যামপুর কদমতলি দিয়ে যাত্রাবাড়ি রায়েরবাগ, আর একটা দিয়েছিল হলো বাবুবাজার। প্রিয় নেতা, এই ৬৬ নাম্বার ওয়ার্ড যুবদল সহ এই চার থানার নেতাকর্মীরা সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য যে কয়জন পারে সেই কয়জন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলেন, ব্যারিকেড করে তুলেছিলেন। Chittagong division, Sylhet division total বন্ধ করে দিয়েছিলেন। রাজপথে সেদিন ট্যাঙ্ক নিয়ে নেমেছিলেন হাসিনা, পারে নাই। আপনার সূর্য সৈনিকরা রক্ত দিতে জানে, রক্ত নিতে জানে, জীবন দিতে জানে, জীবন নিতে জানে। আপনি যেদিন বলবেন সেদিন আবার এই ইউনূস মার্কা সরকারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামব। এই ইউনূস সরকারকে একটা কথা বলতে চাই, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব হয়ে বলতেছি, দায়িত্ব নিয়ে বলতেছি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই ৮১টি আংশিক ওয়ার্ড, ২৪টি থানার নেতাকর্মীরা আপনার পুলিশ, আপনার কোনো বাহিনী, আপনার কোনো এজেন্ডাকে সফল হইতে দেবে না।
অবিলম্বে এই 2025 সালের ভিতরে নির্বাচন দিবেন, নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করবেন, না হলে আপনাকে হাসিনার মতো টেনে হিসেবে বের করব। এটা স্পষ্ট বার্তা, একদম স্পষ্ট বার্তা। হেলাফেলা করবেন না, জনগণের মাইন্ড নিয়ে হেলাফেলা করবেন না। বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার জন্য পাগল হয়ে আছে, এই পাগলের পাগলামি দেখার জন্য, এই পাগলের পাগলামি দেখার মতো দুঃসাহস করবেন না। এই পাগল যদি কামড় দেয় আপনার আর বাঁচার উপায় থাকবে না। আমরা ভোট দেওয়ার জন্য পাগল, আমরা জাতীয়তাবাদের পাগল, আমরা গণতন্ত্রের জন্য পাগল, আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার পাগল। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। আমাদের প্রিয় নেত্রী ভারতের আগ্রাসনকে রুখে দিয়েছে। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভারতের আগ্রাসনকে রুখে দিয়ে ভারতের পাতানো নির্বাচন, পাতানো সরকার হাসিনাকে বাংলাদেশ থেকে নির্মূল করেছে। আমরা কিন্তু তারেক রহমান সাহেবের পাগল, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাগল, আমরা বেগম খালেদা জিয়ার ভালোবাসার পাগল। আমরা বেগম খালেদা জিয়া জিয়া পরিবারের জন্য নিজের জীবন দেব, জীবন দেব, জীবন দেব ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আমাদের সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। এরা যেসব পলিসি মেক করছিল, বিভিন্ন ইসলামিক দল নিয়ে একত্রিত হয়ে বিএনপির উপরে চাপ সৃষ্টি করবে, জনগণের উপরে চাপ সৃষ্টি করবে, হাসিনা মার্খা নির্বাচন দিয়ে পাতানো টাতানো দিয়ে একটা সরকার গঠন করবে, ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে। এখন ব্যা ব্যা করতেছে বিএনপির কাছে এসে ব্যা ব্যা ব্যা। ঠিক একই কায়দায় যারা নতুন দল গঠন করে বাংলাদেশে আবার পাতানো নির্বাচন নয়, পাতানো সরকার এস্টাবলিশ করতে চেয়েছিল, তারাও দেখছে ভাই বাংলাদেশের জনগণ তো সব বিএনপির সাথে, এখন তারাও ভ্যা ভ্যা করতেছে, ভ্যা ভ্যা ভ্যা। আমরা ঐক্যবদ্ধ শক্তি, আমরা জনগণের শক্তি, আমরা জনগণের দল, আমরা বাংলাদেশের দল, আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের দল, বাংলাদেশ রক্ষা করা, সার্বভৌমত্ব রক্ষা করার দল। এই দলের জনগণকে উপেক্ষা করে বাংলাদেশের কোন সরকার, বাংলাদেশের কোন চক্র সফল হইতে পারে নাই। তাই আপনারাও পারবেন না। আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্ব ঐক্যবদ্ধ না? হাত তুলে বলেন, আমরা তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ না? আমরা কি তারেক রহমানের জন্য জীবন দিতে প্রস্তুত নই? আমরা তারেক রহমান সাহেবের জন্য জীবন দিতে প্রস্তুত। সবাই একই সাথে তারেক রহমান সাহেবের প্রতীকের নামে স্লোগান দিবেন। কোন মার্কা আছে? বাংলাদেশের উন্নয়ন করেছে কোন মার্কা আছে? খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে কোন মার্কা আছে? তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে কোন মার্কা আছে? ইন্ডিয়ার আগ্রাসনকে ধুয়ে মুছে দেবে কোন মার্কা আছে? ও ওই বড় সেই মার্কা, একই সাথে তাল মিলিয়ে তালের সাথে যুদ্ধ করে, লড়াই করে, জিতে যায়। জিততে হবে, লড়তে হবে। খালেদা জিয়ার, তারেক রহমানের একই সাথে ভোট দেব ভাই কোনখানে? হাতের তালি, ভোট দেব ভাই কোনখানে? ভোট দেব ভাই কোনখানে? ভোট দেব ভাই কোনখানে? মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, যুবক ভাইদের বলে যাই, যুবক ভাইদের বলে যাই, দাদা দাদিদের বলে যাই, চাচাদের বলে যাই, চাচিদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ভোট দেবো ভাই কোনখানে? বজ্রকণ্ঠে বলতে হবে, ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? তোমার আমার মার্কা, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, দেশ রক্ষার মার্কা, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, বাংলাদেশকে যুদ্ধের মাধ্যমে যে স্বাধীন করেছে সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের মার্কা ধানের শীষ মার্কা। এই ধানের শীষ মার্কার জন্য অলি গলি পাড়া মহল্লায় আমাদের নেতাকর্মীরা মিছিল শুরু করবে। যখনই যেখানে যাবেন সেখানেই ধানের শীষের প্রচারণা করবেন। দীর্ঘ 17 বছর যাবৎ এই স্বৈরাচার হাসিনা যখন ধানের শীষের নামকে মুছে দিতে চেয়েছে, ধানের শীষের মানুষ ধানের শীষের নাম নিলে যখন কণ্ঠরোধ করতে চেয়েছে, তখনও তরুণ যুবকরা ধানের শীষের পক্ষে লড়াই করে গেছে, জীবন দিয়েছে, এখনো করবে। 25 বছরের নিচেই যাদের বয়স, একটু উঠে দাঁড়ান ভাই, 25 বছরের নিচেই তরুণ যুবকরা 25 বছরের নিচে যারা আছে উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। আপনারা তো ভোট দিতে পারেন নাই, কত মানুষ ভোট দিতে পারছেন? আপনারা কি ভোট দিতে চান না? আপনারা তো ভোট দেওয়ার জন্যই যুদ্ধ করেছেন তারেক রহমানের নেতৃত্বে, ঠিক? এই ভোট দেওয়ার জন্য আমাদেরকে অলি গলি পাড়া মহল্লায় চলে যেতে হবে। বসেন। আপনারা এইখানে যারা উপস্থিত আছেন, সবার ফ্যামিলি কি রাজনৈতিক পরিবার? সবার ফ্যামিলি পরিবার রাজনীতি করে? করে না। অনেকজনের পরিবার আছে সাধারণ মানুষ। আপনি সচেতন হয়ে রাজনীতির মাঠে চলে এসেছেন, বিএনপির ছায়াতলে এসেছেন, জাতীয়তাবাদী শক্তির ছায়াতলে এসেছেন। তাহলে আপনার মা বাবাকে আপনার কি এই দলে আসার জন্য দাওয়াত দেওয়া উচিত না?
উচিত কিনা বলেন? আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকে বাসায় গিয়ে আপনার মাকে, আপনার বাবাকে, আপনার বোনকে, আপনার ভাইকে, আপনার চাচাকে, আপনার চাচিকে, চাচাতো ভাইদেরকে, সকলকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দেবেন। দেবেন না? সকলে মিলে ওয়াদা করেন, সালাম পৌঁছে দেবেন না? তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দেবেন। তারেক রহমান সাহেবের জীবন সংগ্রাম সম্বন্ধে বোঝাবেন, বেগম খালেদা জিয়ার জীবন সংগ্রাম সম্বন্ধে বোঝাবেন। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের অভিভাবক, বাংলাদেশের যে লোকটা জন্ম না নিলে বাংলাদেশ জন্ম হতো না, যে লোকটা জন্ম না নিলে স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হতো না, সেই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ সম্বন্ধে বোঝাবেন। এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৬৬ নম্বর ওয়ার্ড ডেমরা থানা যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।